এই যে আমরা এখানে সবাই মন্দির দেখছি, ছবি তুলছি, আর এই যে প্রেম করছে, এই যে প্রেম করছে, প্রেম করছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো welcome back to our channel Arindam vlogs with another vlogs video guys. তো নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন Vlog, এবং আমার খুবই ইচ্ছা ছিল অনেকদিন থেকে যাবো যাবো করে। তো ফাইনালি আজকে আমরা সেই জায়গাটা গিয়েছি, তোমরা অবশ্যই বুঝতেই পেরে গেছো। তো হ্যাঁ, আজকে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে। তো দক্ষিণেশ্বর মন্দির আমার সত্যি অনেকদিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল, আর আমরা ভাই বোন মিলে সবাই একসাথে চলে গেলাম মন্দিরে। তো খুব ইজিলিভাবে কিন্তু যাওয়া যায়। মেট্রো করে তোমরা দক্ষিণেশ্বর মন্দির যেখান থেকেই যাও, মেট্রো করে দক্ষিণেশ্বর মন্দির খুব সহজেই পৌঁছে যাবে। তো দক্ষিণেশ্বর মন্দির থেকে মেট্রো থেকে নেমেই একদম স্কাই ওয়াক, যেটা আমরা যাচ্ছি এখন, তো স্কাই ওয়াকে হেঁটে তোমরা সোজা মন্দিরের সামনে চলে যেতে পারো। স্কাই ওয়াকটা খুবই সুন্দর, আমি তো প্রথমবার গেলাম। স্কাই ওয়াকের ব্রিজ থেকে নেমেই একদম সামনেই তোমরা দেখতে পাবে মন্দির। তো মন্দিরে আমরা চলে গেলাম। তো মন্দিরটা দেখলাম খুবই ফাঁকা ফাঁকা, মানে খুব বড় একটা জায়গা নিয়ে খুব সুন্দর একটা মন্দির। তো সবসময় দেখেছি ফটোতে, রিলে, আজকে প্রথমবার দেখলাম। তো খুব সুন্দর লাগলো।
কৃষিকাজ জানো না।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি এখন দক্ষিণেশ্বর মন্দিরে। তো অনেক দিনকার ইচ্ছাটা আমাদের আজকে পূরণ হচ্ছে এই দাদাদের হাত ধরে। তো চলে এসেছি, এখন টাইম হচ্ছে প্রায় 11টা। তো পুজো দেবো এবার। তো এখানের মা হচ্ছে ভবতারিণী মা। তো মা কিন্তু এসেছিলেন রানী রাসমণিকে স্বপ্ন দিয়ে। তো রানী রাসমণি এর জন্য কিন্তু ইংরেজদের বিরুদ্ধে অনেক লড়াই, যুদ্ধ, অনেক কিছু করে এই মন্দিরটাকে এবং মাকে স্থাপন করেছিলেন। তো সেসব ইতিহাসে কিন্তু আমরা এখন যাচ্ছি না। আর এই মন্দিরে কিন্তু প্রত্যেকটা জিনিস খুব ডিসিপ্লিন মেনে চলা হয়। যেমন হচ্ছে ফোন নিয়ে ভেতরে কিন্তু মন্দিরের ভেতরে অ্যালাউ না, জুতো কিন্তু বাইরে থেকে খুলে যেতে হবে এখন। আর খুবই সুস্থভাবে কিন্তু মাকে দর্শন করিয়ে পুজো করানো হয়, আর যেটা কিন্তু আমি এখন অনেক মন্দিরে দেখি না। বন্ধুরা, এখন হচ্ছে টাইম প্রায় 12:30। তো পুজো দিতে আমাদের সময় লাগলো 1 ঘন্টা। তো পুজো টুজো কমপ্লিট, এখন চলছে আমাদের ফটো। তো
আর জায়গাটা কিন্তু খুব ফাঁকা ফাঁকা, খুবই সুন্দর একটা, খুব ভালোভাবে আমরা পুজো দিলাম, মাকে দর্শন করলাম খুব ভালোভাবে। তাই তো দা, পুজো কেমন হলো? এই পুজো কেমন দিলি? পুজো কেমন দিলি বল? এ দা পুজো কেমন দিলি?
আমাকে একবার দে।
আমাকে একবার।
এই যে আমরা এখানে সবাই মন্দির দেখছি, ছবি তুলছি, আর এই যে প্রেম করছে, এই যে প্রেম করছে, প্রেম করছে।
তো বন্ধুরা পুজো টুজো কমপ্লিট, এবার যাবো কিন্তু ভোগ খেতে আদ্যাপীঠে। তো এখান থেকে বেরিয়ে অটো ধরবো, তো অটো ধরে আমরা যাবো ভোগ খেতে। তো ভোগ টোগ খেয়ে তারপর দেখা যাক যদি বেলুড় মঠ যেতে পারি। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখ।
তো আদ্যাপীঠ মন্দিরটা কিন্তু দক্ষিণেশ্বর মন্দির থেকে খুব একটা দূরত্ব না, টোটোতে করে আমাদের 10-15 মিনিট সময় লাগলো। তো মন্দিরে চলে এলাম আমরা। তো মন্দিরে এসে কিন্তু আমরা এসেছি ভোগ খেতে। আর এই মন্দিরে কিন্তু মা কালী আছেন, তো ভোগ খেতে এসেছিলাম। পার হেড ভোগ কিন্তু 60 টাকা করে।
শতান্তে বাজেয়াপ্ত হবে জানো না। আছে এক তারে মন এই বেলা তুই চুটিয়ে ফসল কেটে নে না।
সকাল থেকে কিন্তু না খেয়ে দিয়ে পুজো দিয়েছিলাম, তার কারণে কিন্তু সবার কিন্তু খুব খিদে পেয়ে গেছিলো। তখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 12:30 থেকে 12:45। তো আমরা চলে গেলাম কুপন কাটতে। তো কুপন কাটলাম আমরা, ছজন ছিলাম। 6টা কুপন কাটার পর আমরা চলে গেলাম সোজা খাবারের জায়গায়। তো ভোগ খাওয়ানোর ওখানে কিন্তু জুতো খুলে যেতে হয়, তাই আমরা সকলে মিলে এখানে জুতো জমা নিচ্ছিলো, তাই জুতোটা জমা দিয়ে দিলাম। তারপরে ঢুকে গেলাম ভোগ খেতে। আর ভেতরটা কিন্তু অনেকটা বড়, অনেক চেয়ার টেবিল লাগানো। প্রতিদিন তো কয়েক হাজার হাজার মানুষ ওখানে ভোগ খেতে যায়।
ভক্তি বাড়ি তাই সেচনা ওরে একা যদি না পারিস মন।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু চলে এলাম গঙ্গার কাছে লঞ্চে, কারণ বেলুড় মঠ যাবো। তো পার হেড কিন্তু লঞ্চের লাগে কিন্তু 11 টাকা করে। দক্ষিণেশ্বর আর বেলুড় মঠটা হচ্ছে কিন্তু গঙ্গার এই পার আর ওই পার, তাই আমরা চলে গেলাম গঙ্গার ওই পারটা, কারণ দক্ষিণেশ্বর আমাদের দেখা কমপ্লিট। এবার যাচ্ছিলাম বেলুড় মঠে। আর সেই সময় কিন্তু গঙ্গার জল কিন্তু বেশ ছিল, কারণ বর্ষাকাল সেই সময়। জলে দেখছো কত ছেলে কিন্তু ওখানে সাঁতরাচ্ছে।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ।
জানো না। এমন মানব জমিন রইল পতি, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা।
চলে এসেছি আমরা এখন বেলুড় মঠে। তো লঞ্চে করে প্রায় সময় লাগলো আধ ঘন্টা মতো। বেলুড় মঠ ওপেনের টাইম হচ্ছে কিন্তু বৈকাল 4টে। তো আমরা যখন পৌঁছেছিলাম তখন হচ্ছে 2:30। তাই সকাল থেকে বেরিয়ে কিন্তু আর এনার্জি ছিল না যে বেলুড় মঠ দেখার মতো অতক্ষণ টাইম দিয়ে বসবো। তাই আমরা সবাই কিন্তু খুব এনজয় করেছিলাম আজকের দিনটা ভাই বোন মিলে। তো চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, আর যারা দেখছো প্লিজ একটু শেয়ার করে দাও চ্যানেলটাকে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি একটা পরের ব্লগ নিয়ে আসছি। তো ততক্ষণের জন্য টাটা।
তোরি ছলনা কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব। বলুক।